কক্সবাজারের টেকনাফে মেরিনড্রাইভ সড়কে মোটরসাইকেল দুর্ঘটনায় এক নারীর মৃত্যু হয়েছে এবং গুরুতর আহত হয়েছে এক কলেজ ছাত্র। সোমবার 22 জানুয়ারি দুপুর 1:30টার দিকে টেকনাফের বাহারছড়া কচ্ছপিয়া মেরিনড্রাইভ সড়কে এ দুর্ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, আহত যুবক কক্সবাজার সদর ইসলামাবাদ এলাকার বাসিন্দা শহীদুল আমিন তানিব। তিনি কক্সবাজার পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্র। টেকনাফ বাহারছড়া পুলিশ তদন্ত কেন্দ্রের ইনচার্জ মশিউর রহমান ঘটনাস্থল পরিদর্শন করেছেন জানিয়ে বলেন, আহত যুবক কথা বলতে পারছে না, তাকে কক্সবাজার সদর হাসপাতালে পাঠানো হয়েছে। ধারণা করা হচ্ছে আনুমানিক 20 থেকে 22 বছর বয়সী ওই নারী। নিহত নারীর এখনও কোনো পরিচয় পাওয়া যায়নি। এর আগে বুধবার 17 জানুয়ারি রাতে মেরিনড্রাইভ সড়কের পেছারদ্বীপ এলাকায় মোটরসাইকেল দুর্ঘটনায় মোহাম্মদ জাহেদ নামের এক যুবকের মৃত্যু হয়। ওই ঘটনায় আহত হন ফরহাদ মাহমুদ ইমু নামের অপর এক যুবক। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, ঘটনাস্থলে অনেকেই বলতে শোনা যায়, নিহত নারী কক্সবাজার সরকারি কলেজে পড়ালেখা করতেন। আহত এবং নিহত যাত্রী মোটরসাইকেল আরোহীরা একে অপরের সাথে সম্পর্কে জড়িত ছিল। তারা বাড়ি থেকে বের হয়ে কলেজে আসছিলেন। কলেজ থেকে তারা দুজন মিলে বাইক নিয়ে ভ্রমণে যাচ্ছিলেন মেরিনড্রাইভ রোড হয়ে। পথিমধ্যে তাদের এই দুর্ঘটনায় পতিত হতে হয়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, সকালে মেরিনড্রাইভ সড়কে কক্সবাজার থেকে টেকনাফমুখী মোটরসাইকেলটি এক নারী রাইড করছিলেন। তার মাথায় হেলমেট ছিল না, কিন্তু পেছনে বসা পুরুষ আরোহীর মাথায় হেলমেট ছিল। দ্রুতগতিতে মোটরসাইকেল চালাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে ঘটনাস্থলে নারী আরোহীর মৃত্যু হয়। Mobarak Uddin Nayan, the Cox News, TCN, Cox's Bazar.